জঙ্গলে হাজার হাজার প্রাণীর খানা কে দেয়? যেই আমার আল্লাহ জঙ্গলের প্রাণীরে খানা দিয়া বাঁচান। উড়ন্ত পাখিটা সকালবেলা উঠতে শুরু করে, সন্ধ্যাবেলা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির হয়ে যায়। এই বাচ্চার উড়ন্ত পাখির খানা যিনি দিতে পারেন, ওই জঙ্গলের প্রাণীর খানা যে আল্লাহ দেন, ওই আল্লাহর কাছে জঙ্গলের প্রাণী শ্রেষ্ঠ না, উড়ন্ত পাখি শ্রেষ্ঠ না, নদীর প্রাণীরা শ্রেষ্ঠ না, আমরা মানুষ হলাম শ্রেষ্ঠ। আমাদের আল্লাহ কেন খানা দিবেন না? মানুষ কেন তাড়াহুড়া করো? একমাত্র কারণ তোমার চরিত্র বড় খারাপ। গর্তের পিপিলিকা যদি টাইম মতো খানা পায়, নদীর মাছ যদি টাইম মতো খানা পায়, জঙ্গলের প্রাণী টাইম মতো খানা পায়, ওদিকে উড়ন্ত পাখিরও পেট ভরা, তো ওদের থেকে তো আমরা দামি, আমরা কেন পাগলামি করবো খানার জন্য? বলে যে আল্লাহর হুকুম, ওরা খানায় কষ্ট পায় না কেন, আমরা কষ্ট পাই কেন? বলে ওরা আল্লাহর হুকুম মানে বিদায় সব ঠিক আছে, আমরা গাদ্দারি করি, এজন্য আমরা খানায়ও ঝামেলা। এক গাদ্দারি আমরা করি, কত বড় গাদ্দার আমরা। গাছের মধ্যে আম দিছে, ভাত খাইয়া আম খাবি দুধ দিয়া, পেটটা ঠান্ডা, ভিটামিন বেড়ে যাবে, শক্তি বাড়িয়ে যাবে। এই আমেরে মানুষ বেইমানি করে বিষ বানাই দিছে, বিষ। আগে মাত্র আম নামাই, এখনকার গাছে মাছে ভেজাল। এমন একটা খাদ্য নাই যেখানে নিমক হারাম মানুষের গোষ্ঠী ভেজাল ঢুকায় না। আল্লাহ হেদায়েত দান করুন। তো কোন কথা থেকে এত দূর আসছি মনে আছে? খাওয়া খবর নেই, এটি মনে থাকেও না, কারণ ওয়াজ ঢুকতেছে কানে আর ঢুকতেছে মোবাইলে, কলমের দরজা বন্ধ। আল্লাহ হেদায়েত দান করুন। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার তেলাওয়াতকৃত আয়াতের তরজমাটা বলি। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি রবের সাথে যদি কেউ অন্তর থেকে মোলাকাতের চিন্তা করো, তামান্না করো, যারা রবকে দেখতে চায়, আল্লাহকে দেখতে চায়, আল্লাহর মোলাকাত চায়, তাদের জন্য কর্মসূচি দুইটা। এক নাম্বার কর্মসূচি নেক আমল করো, দ্বিতীয় কর্মসূচি শিরিক করা যাবে না, শিরিক থেকে পূর্ণ বাঁচো। দুটো হাদিস পড়েছি, রহমতের নবী বলেন, আখলিস দীনাকা আমালুল কালিল, অল্প আমল করো, তোমার ঈমান আমলকে পরিশুদ্ধ করে নাও, তো অল্প আমলেই জান্নাত পেয়ে যাইবা, বেশি আমল লাগবে না, অল্প আমলেই জান্নাত পাইবা যদি আমলের মধ্যে থাকে ইখলাস। কি থাকবে? ইখলাস। আর একটা হাদিস পড়েছিলাম, পয়গম্বর বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো কথা হুকুম মানা হারাম, আল্লাহকে বেজার করে নেতার কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে নেত্রীর কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর মা বাবার কথা মানা হারাম। এক কথায় জবাব, দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আমার আল্লাহকে বেজার করা যাবে না। কিন্তু আমরা এটা উল্টা, পর্দা করলে আল্লাহ খুশি, কিন্তু আত্মীয় স্বজন বেজার। আপনারা কি করছেন? কয় যে আত্মীয় স্বজনের খুশি রাখি, পরে মরার আগে আগে আল্লাহরে খুশি করার চেষ্টা করুন। এখন ভুল করি সময় তওবা করে নিন, তাই পর্দা নেই। একজনকার পর্দা এখন ইন্স্যুরেন্স হয়ে গেছে, পর্দা ইন্স্যুরেন্স, পর্দা নাই, এই জন্য ধর্ষণ বেড়ে গেছে। কি আছে? শিশু বাচ্চা ধর্ষিতা হয়, বোন ধর্ষিতা হয়, মা ধর্ষিতা হয়। এই মিডিয়ার আশেক বাবারা দেখতেছেন না এগুলো? সম্ভবত 2-3 দিন আগের ঘটনা, আপনাদের এই অঞ্চলের উত্তরবঙ্গের ঘটনা। বাবা মেয়েকে ধর্ষণ করতেছে, মেয়ে এটা ভিডিও করে আবার ছেড়ে দিয়েছে। শ্বশুর ছেলের বউয়ের সাথে ধর্ষণ, মিডিয়ায় সব চলে আসতেছে। এমনকি বাবা তার মেয়েটাকে হোটেলের মধ্যে ঢুকায় বলে, আজকের জন্য তুই আমার কাছে স্ত্রীর সমতুল্য। এগুলো কেন হয়? র্যাবের বাবারও ক্ষমতা নাই এগুলো বন্ধ করার, দুনিয়ার কোন নেতার ক্ষমতা নাই, দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের দ্বারা হবে না। আল্লাহর বিধান ইসলাম দিলে এগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহর বিধান কি? বলে ধর্ষণ বন্ধ করার আগে চোখের দর্শনকে বন্ধ করো। কিয়ামতের আগে না হয় ধর্ষণ বন্ধ হবে, চোখের চাহনি দর্শনটাকে কন্ট্রোল করো তো ধর্ষণ বন্ধ হয়ে যাবে।
আল্লাহর বিধান, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও মুমিন, নিজের নজরকে সংযত রাখো, বেগানার থেকে নজরের বাঁচাও। মুমিন বললে তো এখানে নারী পুরুষ সবাই আছে, কিন্তু নারীদের আলাদা আবার টার্গেট করে আল্লাহ বলেন, অকুল্লিল মুমিনাতি ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না। ও নারীরা, বেগানা পুরুষের থেকে নজরকে সংযত করো, নিচে নামাও। বেপর্দা যত বাড়তেছে, জেনা ব্যভিচার তত বাড়তেছে। বড় কঠিন হালাত। এই মোবাইলে ছবি দেখতেছেন, মোবাইলে দেখতেছেন ভিডিও, যদি দেখার দ্বারা আপনার অন্তরে গুনাহের আকর্ষণ বাড়ে, ছবি দেখা হারাম। যদি ভিডিও দেখলে আপনার অন্তরে গুনাহের আকর্ষণ বাড়ে, ভিডিও দেখা হারাম। বুঝেননি নাকি আপনাদের ফতুয়া আর এক রকম? হ্যাঁ, এমনকি আমাদের এক মুরব্বী গত বছর দুনিয়া থেকে চলে গেছেন, নোয়াখালী এলাকায় বাড়ি, বড় বুজুর্গ, বড় আল্লাহ এবং বড় আলেম। তিনি একদিন মাদ্রাসা আসছে, মুস্তাদদের নিয়ে বয়ান করার কালে বলতেছিলেন, হুজুরেরা ক্লাসও করায়, জেনাও করে। আমি পাশে বসে বললাম, হযরত এটা কি বললেন? আমরা ছাত্রদের ক্লাস করাই আবার জেনাও করি, তার মানে কি? তার ক্লাসের মধ্যে ছোট ছোট সুন্দর চেহারাওয়ালা দাড়িবিহীন বাচ্চা বসা, হুজুর কেতাব পড়ায়, কিতাবে চায় একবার, বাচ্চার দিকে চায় 10 বার। যদি অন্তরের মধ্যে বাচ্চার চেহারা দিয়ে তাকাইলে আকর্ষণে গুনার স্পৃহা অন্তরে আসে, কবিরা গুনাহ জেনার গুনাহ হবে, জেনার গুনাহ, জেনার গুনাহ। এই মাইয়া মহিলা এটি তো বাপ, একটা ছেলে নাবালক, ওর চেহারা দিয়ে তাকাইলে যদি গুনাহের আকর্ষণ বাড়ে, ওর দিকে তাকানো হারাম। কথা বুঝলেন কি বুঝছেন? হাফিজুর রহমান সাহেব আমাদের এলাকায় এসে বলে গেছে, ছেলে বাচ্চা দিয়ে চাওয়া কবিরা গুনাহ হারাম, লাগাই দিবেন। আগে পিছে সব গজব করে দিছেন। আল্লাহ হেদায়েত দান করুন। এমন যদি কেউ করে, আল্লাহ যেন ঘুমের মধ্যে ধ্বংস করে দেয়। আলেমের দুশ্মনে দুনিয়ায় বেঁচে থাকার কোনো সার্থকতা নেই। নূহ নবী আলাইহিস সালাম বলছিলেন না যে আল্লাহ হেদায়েত দাও, সব লয়ে যাও। قال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا।
বড়
আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায়, আজকের বয়ানটা শুধু তাদের জন্য। যারা আল্লাহর সাথে মোলাকাত চায় না, অন্তত আজকের বয়ান তাদের জন্য না। নিজের অন্তরকে একটু জিজ্ঞেস করে দেখেন তো, আল্লাহর সাথে মোলাকাতের আশা আসেনি কি? নিজের জিজ্ঞেস জবাব দেন, আল্লাহর দেখার মতো আশা আছে? লাভ কি দেখলে? এরে আল্লাহর বান্দা বান্দিরা, যে যাকে দেখে না সে যাকে চিনে না, যে যাকে চিনে না সে তাকে মানে না। আপনি নেতা চিনেন, নেত্রী চিনেন, দল চিনেন, এজন্য জীবনও দিয়ে দেয়, দলের জন্য জীবন দেয়। কেন? দল আমারে সম্মান দেয়, টাকা দেয়, ঘরের বাজার করার ব্যবস্থা করে, দল আমার সব কিছু। এটা আপনার বুঝ এসে গেছে। আমি হাফিজুর রহমানের বুঝ এসে গেছে। রাজশাহীর জমিনে আসিয়া হাজারো মানুষের সামনে চেয়ারে বসে যে বয়ান করি, আমার আব্বার টাকার বাহাদুরিতে হয় নাই, আমার আম্মার বংশগত যোগ্যতার কারণে হয় নাই। এই সম্মান আল্লাহ আমাকে দিয়েছেন মা বাবার দোয়া আর আল্লাহর কোরআন পয়গম্বরের সুন্নতের আদর্শের কারণে। তাহলে আমার বুঝ হয়ে গেছে, নবীর আদর্শ আমাকে এত সম্মানে নিয়ে আসছে, সেই আদর্শ জিন্দা রাখার জন্য আমি কেন জীবন দিতে রেডি থাকবো না?
ওইটার ব্যাটারি
যারা আল্লাহর সাথে মোলাকাত করতে চায়, আপনি আল্লাহর সাথে মোলাকাত করতে চায় যে আমি আপনাদের জিজ্ঞেসি, আপনি কেমনে বলবেন? আপনি তো আল্লাহকে চিনেন না, চিনিয়ে না আসা হবে না, একটু দেখতে মনে চায়। আপনি তো আল্লাহকে চিনেন না, যে কারণে আমি টুপি খুলতে চাই না আর আপনি টুপি দিতে চান না। আমি দাড়ি কাটতে চাই না, আপনি দাড়ি রাখতে চান না। আমি নামাজ ছাড়তে চাই না, আপনি নামাজ পড়তে চান না। ব্যবধানটা কত? আল্লাহকে চিনেন নাই?
সব ব্লার হয়েছে।
আল্লাহ কেমন? আল্লাহকে চিনার নাম মারেফত। আল্লাহর পরিচয় পাওয়ার নাম কি? মারেফত। আল্লাহ মারেফত অর্জনের জন্য আমগো বানাইছেন। কেউ যদি বলে মারেফত বলতে কিছু নাই, অথচ আল্লাহ কোরআন বলে আমি মারেফতের জন্য মানুষ বানাইছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহর পরিচয়ের জন্য আমাদের বানাইছেন, আর আল্লাহর পরিচয়টা পেতে হলে লাগবে ইবাদত। ইবাদত ছাড়া মারিফত অর্জন করা যায় না। এখানেও ভেজাল আছে। আমাদের দেশে বহু মারিফতের সম্রাট আছে, ইবাদত নাই, নামাজ নাই, রোজা নাই, আউযুবিল্লাহ পারে না, মুজাদ্দিদে জামান, অলিকুল শিরোমণি, প্রস্রাব করে লয় না পানি। এরা আবার টাইটেল লাগায় মুজাদ্দিদে জামান, আন্তর্জাতিক বেঈমান। বুঝেননি কিছু? বুঝেন? খারাপ লাগতেছে আপনাদের?